নাম কি আপু?
মেঘলা।
মেঘলা আপু, কি করেন?
হুম। এই যে মানুষের বাসায় দোকানে টেলারি কাজ করে।
মানুষের বাসায় কাজ করেন, দোকানে কাজ করেন, টেলারি কাজ করেন?
হ, টেলার আছে।
কি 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 কাপড় বানান টেলার্সে?
এই যে প্যান্ট, শার্ট, থ্রি পিস, blouse.
আমার আমার একটা প্যান্ট বানিয়ে দিয়েন।
আচ্ছা বানা দিব না, নিয়ে এসো।
কি নিয়ে আসবো?
প্যান্টের কাপড় নিয়ে এসো, বানায় দেবো।
কাপড় আমি নিয়ে আসবো, আপনি বানাই দিন।
ঠিক আছে, বানায় দেবো না।
মেঘলা আপু, আজকে প্রতিবেদনের সামনে কেন আসা?
হ্যাঁ বলো। প্রতিবেদনের সামনে আইছি ভাই, আগে একটা ছেড়েছিলাম, সবাই ফোন দিয়ে উল্টাপাল্টা কথা বলে, কয়েকজন আশা দিল যে পাঠামো পাঠামো, আর পাঠায় না। বিকাশ নাম্বার দেয় মানুষের, বলে আজকে পাঠায় কালকে পাঠায়, পাঠায় না, দুই নাম্বারই করে আর উল্টাপাল্টা কথা বলে। এখন প্রতিবেদনের সামনে আইছি, দয়া করে ভাই যদি আপনাদের ভালো লাগে তো আমার পাশে থাকেন, ভালো না লাগলে না থাকবেন। এখন ভাই আমার, আমি মাকে নিয়ে ছোট বোনটাকে নিয়ে মানুষের বাড়ি ভাড়া থাকি, আর আমার নিজের ঘর আছে, কিন্তু ঘরটা পুরোপুরি কমপ্লিট করতে পারি না দেখে আমি মানুষের বাসায় ভাড়া থাকি। যদি আপনাদের ভালো লাগে অথবা আমাকে যদি সেমন বিয়ে শাদী করতে চান, আমার পাশে থাকতে চান, সম্পর্ক করতে চান, তাহলে আমার পাশে থাকতে পারেন, আমিও থাকবো। বিবাহিত হোক আর অবিবাহিত হোক, বুড়া হোক আর জোয়ান হোক, কোনো সমস্যা নেই। যদি আমার পাশে তোমরা থাকো তো আমিও থাকবো।
তাই তা এখন আপনি বুড়া হইলে সমস্যা নাই, জোয়ান হইলে সমস্যা নাই,
হুম, না সমস্যা নেই।
একটা মনে মানুষের দরকার খালি নাকি?
হ্যাঁ, একটা মনের মানুষের দরকার ভাই, সবারই তো ঘরে মা আছে, বোন আছে, সেই হিসেবে যে আমার পাশে আপনারা একটু দাঁড়ান।
ওই যে বললেন যে ফোন দিয়ে খালি উল্টাপাল্টা কথা বলে, কি বলে একটু শোনান তো।
ফোন দিয়ে ভাই বলে আজকে পাঠামু কালকে পাঠামু, বিকাশ নাম্বার দেও, বিকাশ নাম্বার দে, তারপরে পাঠাইতেছে আর পাঠায় না, আর আজে বাজে খুব খারাপ খারাপ কথা বলে, খুব বিচ্ছিরি বিচ্ছিরি কথা বলে। এটাই সবারই তো খারাপ ভাই, মা বোন সব কিছুই আছে, তা আমরা তো আর খারাপদের জন্য আছি না। যার ভালো লাগবে কথা বলবে, ভালো না লাগলে না কথা বলবে। এখন কেউ আসে পেটের দুঃখে, কেউ আসে একটা ভালো মনের মানুষের জন্য। তা আমি তো আইছি সেই রকম, আমার পাশে কেউ দাঁড়াইলে আমি সেই রকম মনের মানুষের জন্যই আইছি।
তা আজকে মনে মানুষ যে আপনার পাই খুঁজতেছে, মনে মানুষ ফোন দিব, কিভাবে যোগাযোগ করলে পাবে আপনারা?
আমার ফোন নাম্বার আছে ভাই, ফোন নাম্বারে কল দিবা।
তো নাম্বারটা একটু বলে দেন।
নাম্বারটা আপনিই বলেন ভাই, সকাল দুদিন ধরে কিছু খায় না, খিদে গেলে মাথা ঘুরতেছে আমার।
খান না কেন?
খান না ভাই, যে কাজকর্মও নাই আমার সেই রকম, ওই জন্য খুব কষ্টে আছি, ওই জন্য ভাই।
তাহলে আপনার ফোন নাম্বারটা
ফোন নাম্বারটা আপনি বলে দেন।
দর্শক যারা যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, নাম্বারটা zero one eight four two four one two seven double one. নাম্বারটা আবার বলে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন এবং কি যারা যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করতে পারেন।
নাম্বারটা zero one four zero one eight four চব্বিশ বারো সাতশো এগারো, এই নাম্বারে যোগাযোগ করলে আপুর সাথে কথা বলতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আর ভাই ভাই আমার কোনো অ্যান্ড্রয়েড সেট নাই, একটা বাটন ফোন চালাই, যদি আপনাদের ভালো লাগে কিনে দিও, আর ভালো না লাগলে আমাকে বারবার বললো না ভিডিও ফোন ভিডিও ফোন বাইর করো।